হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফরিং থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর সামার কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপের কালেকশন রয়েছে। তো অনেক দিন পর কিন্তু আসলে ক্যাপের কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। যারা এই গরমের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর ক্যাপের কালেকশন খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, কিংবা আসলে অনলাইনেও খুঁজতেছেন, আমাদের পেজে যারা কানেক্ট আছে কিংবা ইউটিউব চ্যানেলে তারাও খুঁজতেছেন, পাচ্ছেন না। তো তাদের জন্য গুড নিউজ যে একদম গরমের শুরুতেই কিন্তু সুন্দর সুন্দর কিছু ক্যাপের কালেকশন নিয়ে এসে চলে আসলাম। তো যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এগুলো নিতে চাচ্ছেন তা তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ক্যাপের কালেকশন দেখাবো এবং সবগুলো কিন্তু এরকম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে। প্রতিটা ব্র্যান্ড কিন্তু একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে জিন্সের মধ্যে ওয়াশের কালেকশন, ডেনিম ডেনিম ক্যাপের কালেকশন যেগুলো, সেটা এটা হচ্ছে সিম্পলের মধ্যে জাস্ট একটি ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং পিছনে কিন্তু বেল্ট সিস্টেম আছে এবং এটাও কিন্তু মেটাল, দেখেন এটা কিন্তু মেটাল ইউজ করা হয়েছে। আপনি এটা ইচ্ছা করলে বাড়িয়ে কিংবা কমিয়ে এটা ইউজ করতে পারবেন। তো যাদের মাথা বড় কিংবা ছোট তারা এটা কম বেশি করতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে ডেনিমের মধ্যে একটু গ্রাইন্ডিং করা বা বা ছেঁড়া কাটা ছেঁড়া ফাটা, যারা একটু স্টাইলিস্ট, যারা একটু স্টাইলের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ক্যাপগুলো নিতে পারবেন। এটাও আমাদের কাছে স্টক আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন। তো এটা হচ্ছে ডিপ কালারের ডেনিম ওয়াশের মধ্যে, এটাও কিন্তু সেম, একদম সেম, পিছনে মেটাল দেওয়া আছে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, একদম ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি ক্যাপের কালেকশন। এটাও আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। প্রতিটা ক্যাপের প্রাইস পড়ে যাবে, একদম প্রতিটা ক্যাপের প্রাইস পড়ে যাবে দুইশো নিরানব্বই টাকা, তিনশো টাকায় থেকে এক টাকা কম। তো এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে, ডেনিম কিন্তু ডিপ কালারের মধ্যে খুবই চমৎকার। পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন মেটাল দেওয়া আছে, মেটালের সাউন্ডটা শোনেন, এটা হচ্ছে মেটাল। দুইশো নিরানব্বই টাকা করে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। একটু ভালো মানের, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটিরগুলো, তো যার কারণে এগুলোর প্রাইস দুশো নিরানব্বই করা হয়েছে। এটা দেখেন, এটা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিও করা আছে এবং সামনে কিন্তু লোগো ইউজ করা আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে খুবই আনকমন একটি কালার। এই কালারটা দেখেন, এই কালারটা খুবই চমৎকার একটি কালার। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওটারই আরেকটি কালার, এটা হচ্ছে লাইট কালার, এটা হচ্ছে ডিপ কালার। পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাচ্ছি সুবিধার্থে, যারা কালারটা বুঝতে পারেন। এগুলোর প্রাইসও কিন্তু দুশো নিরানব্বই টাকা করে। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটু বেশি ছেঁড়া ফাটা, আর এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে, এটা হচ্ছে একদম অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। অবশ্যই যার যে কালারটা চয়েস জাস্ট শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন। আমাদের যোগাযোগ নম্বর দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, পৃথিবীর সেরা একটা ক্যাপ, এই ক্যাপটাও খুবই চমৎকার। এটা পিছনের গেট আপটা দেখেন এবং সামনের যে লুক সেটা দেখেন, চমৎকার একটি লুক দেওয়া আছে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুশো নিরানব্বই টাকা করে। এটা দেখেন, এটাও কিন্তু একদম যেটা হচ্ছে একদম প্রিমিয়াম ফ্যাব্রিক বলে, সে প্রিমিয়াম ফ্যাব্রিক ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। এটা চায়নার মধ্যে, একদম উপরে মনে হবে যে মখমল দেওয়া, কিন্তু মখমল না, খুবই সফটের মধ্যে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আমাদের কাছে দুটো ডিজাইন আছে, এটা দেখতে পারেন। এগুলো হচ্ছে কটনের মধ্যে এক্সপোর্ট কোয়ালিটি। পিছনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সেম মেটাল মেটাল ইউজ করা হয়েছে। আপনারা চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে পড়তে পারবেন। এটা হচ্ছে রেড কালারের সামনে এমব্রয়ডারি করা আছে। যার যে কালারের এমব্রয়ডারিটা পছন্দ এইগুলো আপনারা নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু এগুলো প্রত্যেকটার কিন্তু ফটো দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজে কানেক্ট থাকতে পারেন। আমাদের পেজ লিঙ্কটাও কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন। ওকে, সরাসরি পেজে মেসেজ দিয়েও অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে খুবই চমৎকার একটি ক্যাপ, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে প্রতিটা ক্যাপ এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। অনলি দুইশো নিরানব্বই টাকা করে এরকম প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই কিন্তু এই ক্যাপগুলো সাড়ে ছয়শো সাড়ে পাঁচশো করে সেল করতেছে অনেক পেজ, কিন্তু আপনারা যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন আসলে কষ্ট করে, তাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস অনলি দুশো নিরানব্বই টাকা, সাথে ডেলিভারি চার্জ থাকতেছে। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার মধ্যে হলে আশি টাকা ডেলিভারি চার্জ দিবেন। দেখেন এটা হচ্ছে এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম সিম্পলের মধ্যে। সিম্পল বলতে একদম জাস্ট সিম্পল, সামনে কিন্তু এমব্রয়ডারি থাকবে, ডিজে ক্যাপ, এটার পিছনে হুক দেওয়া থাকবে। আপনারা চাইলেই এগুলো বড় ছোট করতে পারবেন। এগুলো লোগোগুলো দেখেন, যার যে লোগোটা পছন্দ, যে ব্র্যান্ডের লোগো যে ভালোবাসে সেই ব্র্যান্ডের লোগোটা কিন্তু সে নিতে পারবেন চয়েস করে। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল রয়েছে। ওকে, এটা দেখেন, প্রতিটা কালেকশনের ফটো কিন্তু আমাদের পেজে আমরা অলরেডি আপলোড করে দিয়েছি। যারা ভিডিওটা দেখতেছেন তারা চাইলে এইগুলোর ফটো কিন্তু আপনারা পেজ থেকে দেখে নিতে পারবেন। আমাদের পেজ লিঙ্ক কিন্তু দেওয়া আছে। আমাদের পেজের নাম হচ্ছে Foring, F O R I N G, Foring. Search দিলে আমাদের পেজ চলে আসবে। আপনারা চাইলে আমাদের এই পেজ থেকে এগুলো দেখে নিতে পারবেন। প্রতিটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, যেরকম ভিডিওতে দেখতেছেন সেম এরকমেরই পাবেন।
অনেকেই কিন্তু আসলে ফটো দেয়, আমরা যেটার ফটো দিই সেটার ভিডিও দিই, যাতে আপনারা ভিডিও থেকে কম্পেয়ার করে ফটোটা কম্পেয়ার করে দেখে শুনে বুঝে শুনে নিতে পারেন। ওকে, প্রতারিত হওয়ার কোনোই সুযোগ নাই। যেটা দেখতেছেন যেরকমের দেখতেছেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সেরকমেরই পাবেন। এটা দেখেন, এটা খুবই রানিং একটি প্রোডাক্ট। এগুলো এই যে ইমোজি, এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট, এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট। ওকে, এ দেখেন, এটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখেন, এই ক্যাপটা, এই ক্যাপটাও খুবই চমৎকার, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অনেকগুলো ক্যাপের কালেকশন দেখিয়েছি। যেহেতু সামারের সিজন এখন প্রচণ্ড রকমের রোদ, বাইরে গরম, তো এই গরম থেকে নিজেকে সেভ করতে হলে এই মুহূর্তে ক্যাপের কোনো বিকল্প নাই। আর যারা ক্যাপের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ক্যাপের কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু অলরেডি আমি কিছু ক্যাপ দেখিয়েছি। এখন থেকে এখান থেকে যদি কোনো ক্যাপ চলে যায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ভিডিও ডিসক্রিপশনে, আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।